ঝলঝলি থেকে যে সোলপাড়া হাই স্কুল মোড় অবধি যে রাস্তাটা, শুধু এই রাস্তাটা দেখলেই হবে না, গোয়ালপোখর তথা পশ্চিমবাংলায় বিভিন্ন রাস্তা, বিশেষ করে গোয়ালপোখরে বিভিন্ন রাস্তা এরকম দুরবস্থা হয়ে আছে, সেখানটায় শাসক দলের কোনো নজরদারি নেই। আর এই কারণে সমস্যায় ভুগতে হয়েছে শুধু সাধারণ মানুষকে। এর জন্য আমি বলবো, শাসক দলের যে দুর্নীতি, এই দুর্নীতি শুধু ইনকামের দুর্নীতি, ইনকামের জন্য এরা ধান্দা করে এই শাসক দলের নেতারা। কিন্তু জনগণের যে উন্নয়নের স্বার্থে, জনগণের স্বার্থে যে যা যা করা দরকার, তাদের কোনো এই বিষয়ে খেয়াল খুশি নেই। এর জন্য এছাড়া শুধু এই রাস্তাটাই নয়, পাশাপাশি পুকরাদা মোড় থেকে বাঁশপুকুর মোড় পর্যন্ত যে একটি রাস্তা আছে, এই রাস্তা মোটামুটি 8 কিলোমিটার রাস্তা। এই রাস্তাটাও প্রচুর লোকের সমাগম এবং যাতায়াত। এই রাস্তা দিয়ে দেবীগঞ্জ এবং কিষানগঞ্জ এবং আমাদের সাব ডিভিশন ইসলামপুরে যেতে হয়। কিন্তু এই রাস্তার বেহাল দশার জন্য অনেকেই অনেক সময় দুরবস্থার মধ্যে পড়ে যেতে হয়। তাই সার্বিকভাবে এটাই আমি বলবো, শাসক দল যদি সব কিছু তাদের ভুলে গিয়ে উন্নয়নের স্বার্থে যদি কিছু করে, তাহলে আমি তাদের কাছে খুব কৃতজ্ঞ থাকব।
রাস্তা যদি ঠিক না হয়, তাহলে কি আপনারা দলের থেকে কোনো আন্দোলন করবেন?
হ্যাঁ, আমাদের দলের মধ্যে আলোচনা সাপেক্ষ এটা একদম মোটামুটি ঠিকই হয়ে গেছে। এই দুটি রাস্তা যদি না হয়, তাড়াতাড়ি ঠিক না হয়, তাহলে আমরা আন্দোলনে নামব।
আপনার নাম?
সরজিৎ বিশ্বাস।
আপনি বিজেপির কোন দায়িত্বে রয়েছেন?
গোয়ালপোখর 3 নম্বর মণ্ডল সভাপতি।
দেখুন, এই ব্যাপারে আমরা আমাদের যে সংশ্লিষ্ট সভাধিপতি বা সহকারী সভাধিপতি জেলা পরিষদ মাননীয় মণিবাবু এবং মন্ত্রী মহোদয় শ্রী গোলাম রব্বানী সাহেব মহাশয়কে জানিয়েছি। ওনারা বলছেন যে যেহেতু ইলেকশন, পরপর দুটো ইলেকশন চলে এলো, তো কাজ প্রসেসের মধ্যে রয়েছে, পিডব্লিউডি যেহেতু ওটা অ্যাকুইজিশন করবেন, আর ওই ডিপার্টমেন্ট অ্যাকুইজিশন হয়ে গেলে হয়তো পুজোর আগে বা পুজোর পরপর কাজটা শুরু হয়ে যাবে। এটা ওনাদের কাছ থেকে এভাবে আমরা আশ্বাস পেয়েছি।
আপনার নাম?
আমার নাম শ্রী বিজয় কুমার সিংহ। আমি শাহপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, গোয়ালপোখর 1 ব্লক।
আপনি কোন দায়িত্বে রয়েছেন?